হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে দেখা যাচ্ছে AV কায়দা কানুনের সবাইকে বলছে যে আমাদের হেরে যাওয়াটা উচিত হয়নি, আমাদের অনশন করতে হতো, কোনো না কোনো দিন তো ঋতুর মায়ের জেদ ভাঙতো, তখনই নাকি সে বিয়েতে রাজি হয়ে যেত। এইদিকে ঋতু ভয়েস মেসেজ পাঠায় প্রাটিকে যে ইউএসএ ছেলেকে সে বিয়ে করবে না, যদি প্রত্যয়কে না পায় তাহলে নাকি নিজের জীবন শেষ করে দেবে। এখন প্রত্যয় ভাবে কিছু করতে হবে, আমাকে কিছু করতে হবে করে সে এখন বেরোচ্ছে। ঠিক সেই সময় প্রত্যয়ের মা আসে ডালের কাঁটা নিয়ে। প্রত্যয় তার মাকে বলে, আজও তুমি ডালের কাঁটা নিয়ে এসেছো মা, আমি তো কোনো দোষই করিনি, তুমি কেন এরকম করো? এখন প্রত্যয়ের মা বুঝতে পারে যে তার ছেলে ঋতুকে ভালোবাসে আর তারও ঋতুকে বেশ ভালো পছন্দ। সে চায় তার ছেলের বউ হিসেবে ঋতুই এই বাড়িতে আসুক, কিন্তু এখন তো মা আনন্দির ওপর ভরসা করে থাকতে হবে। তাই মা আনন্দির ওপর ভরসা রাখ, দেখবি ঠিক তুই তোর ভালোবাসার মানুষকে তোর কাছে পাবি, আর আমার আশীর্বাদ তো সবসময় তোর সাথে আছে। এইদিকে আবার দেখা যাচ্ছে যে AV রাগ ভাঙানোর জন্য আমাদের কথাও একটা পোস্টারের মধ্যে আমাকে ক্ষমা করে দিন, রেগে থাকবেন না, এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যা দেখে AV একটু বিরক্তি হয়ে যাচ্ছে, কিন্তু সবাই বলছে সত্যি তো অগ্নিভ, তুই কথাকে ক্ষমা করে দে না। কিন্তু AV কিছুতে ক্ষমা করতে পারছে না। মনে মনে কিন্তু এইদিকে কথাকেই ভালোবাসে, তাও দেখাচ্ছে যে সে কথাকে ক্ষমা করতে পারেনি। এইদিকে ঘরে গিয়ে আমাদের কথার স্যাটেলাইট ফোনে বিনায়কবাবুর ফোন চলে আসে, বলে গুলবাহার যাওয়ার জন্য যে কোনো দিন রেডি থাকতে, ফোন আসবে যেন কথা বেরিয়ে পড়ে, কিন্তু কথাকে একা একা যেতে হবে আর কাউকে নিয়ে যাওয়া চলবে না। আর ওই ফোনটা AV ধরতে গিয়েও ধরতে পারে না। AV বুঝতে পারে কথা তার কাছ থেকে কিছু লুকোচ্ছে, কিন্তু ধরতে পারে না। এখন কথা ভাবছে যে সত্যিই কি আবার পাচক মশাইকে ছেড়ে আমায় দূরে চলে যেতে হবে। অন্যদিকে দেখা যাচ্ছে জানাবের এন্ট্রি। জানাবের সাথে এখন আমাদের রিচা ফোনে কথা বলছে, আর সেইটা বিনায়কবাবু শুনছে, কিন্তু নেটওয়ার্ক খারাপ থাকবার জন্য স্পষ্ট শুনতে পায় না। তবে এইটুকু বুঝতে পারে যে রিচা গুলবাহার পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, রিচা গুলবাহার পৌঁছে গেছে, সেখানে তার নাম হয়েছে জান্নাত। খুব তাড়াতাড়ি জানাবের সাথে সে দেখা করবে। এইদিকে দেখা যাচ্ছে যে কথা একটা প্ল্যান করে ফেলেছে যে ঋতুর বাড়িতে যারা দেখতে আসবে ইউএসএ থেকে, তাই সেই বিয়েটা ভাঙাচি দিতে। সেই প্ল্যান অনুযায়ী ঋতু ওই ইউএসএ ছেলের বাড়িতে ফোন করে, মানে ছেলেটার মাকে ফোন করে জানায় যে ঋতুর ক্যারেক্টার খুব খারাপ, তার নাকি 25-26টা বয়ফ্রেন্ড আছে, আমি তার প্রতিবেশী বলছি, আমার ছেলেই হলো 25 নম্বরের বয়ফ্রেন্ড। যা শুনে তারা ভাবে যে না, ওই মেয়েটার সাথে তো ছেলেটাকে বিয়ে দেওয়া যাবে না, আমার এই বিয়ে আমাকে ভাঙতেই হবে। এইদিকে প্রত্যয় ভাবছে কি করা যায় কি করা যায়, এই নিয়ে করছে। আর সেখানে তো নীলাদ্রি এক এক সময় যা যা গান বাজাচ্ছে আমাদের প্রত্যয় রেগেই যায়। তাই প্রত্যয় এরপর গান ঠিক করে দিচ্ছে আর সেই গানটাই রিংটোনে রাখতে বলছে। এখন কথার আরেকটা প্ল্যান মাথায় এসেছে যে ইউএসএ ছেলেরা তো ঋতুদের বাড়িতে পৌঁছাতে পারবে না, আমরাই যাব ইউএসএ ফ্যামিলি হয়ে, আর ইউএসএ ওই ছেলেটাই হবে প্রত্যয়, আমরা ছদ্মবেশ ধারণ করব। কিন্তু প্রত্যয় তার একজন মা হতে হবে, সেটা কে হবে না এভির মা হবে। এভির মা প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু প্রত্যয়ের মুখের দিকে তাকিয়ে সে ছদ্মবেশ নিতে রাজি হয়ে যায়। আর কথা, জুনি, এভি এরা সব খাবার দিকটা ম্যানেজ করবে, আর এভি নাকি খাবার বানাবে। কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।